فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العظيم. وآياته القرآن في شأن حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. সওয়াব মাহফিল, জান্নাতুর বাগানো, বেহেশতর বাগানো, নুরানি ইমানি মাহফিল আমরা রে বর আওয়ার তৌফিক আল্লাহ দান করছেন। উচ্চ আওয়াজ দিয়া শুকরিয়া আদায় করি আমরা সব কই আলহামদুলিল্লাহ। হাজিরানে কেরাম, ও যে আমরা দুরূদ শরীফ পড়িছি, দুরূদ শরীফের আওয়াজে বোঝা যায় যে আমরা রেখে গোদাদি মারিয়া না করিলিছে দুরূদ শরীফ পড়তাম নাই, ওলা কথার হিসাব। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তিরমিজি শরীফের হাদিস, ইন্না আউলান নাসি বিয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ। যারা বেশি বেশি করে দুরূদ শরীফ পড়িয়া যাইবা এরা নবীর দ্বারও কাল কিয়ামতের দিন থাকবা। আমরা নবীর দ্বারও থাকতাম চাইনি, তাইলে বেশ বেশ করে দুরূদ শরীফ পড়েন জানো, নবীরে দেখতাম চাইনি আমরা। দুরূদ শরীফের আমল করেন জানো, দুরূদ শরীফের আমলে নবীর দিদার নসিব হয়। হোক সুবহানাল্লাহ। আমরা বেহেশতের বাগানে বইছি, আল্লাহ আমরা ইয়াওয়া বোয়া খান্তরে আল্লাহ কবুল করতে আমরা সব হই আমিন। হাজিরানে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত নিয়ামত হল দান করছেন। এর মাঝে এক নিয়ামত হইল কোরআন মাজিদ, আল্লাহ আমরা দান করছেন। এই কোরআন শরীফের মাঝে আল্লাহ রাব্বুল আলামিনে ধারাবাহিকভাবে নবী রাসূল হলর আলোচনা করছেন, ঠিক ওভাবে আউলিয়া কেরাম হলর আলোচনা করছেন। হোক আলহামদুলিল্লাহ।
আমরা ই বাংলাদেশর জমিনো আউলিয়ায়ে কেরাম অকলর দ্বারায় দ্বীন ইসলাম আমরা পাইছি। ই চাইর কাজ কিতা? যে আল্লায় কইরা, ইল্লাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনবা এরা ক্ষতিগ্রস্ত অইতা নায়, ধ্বংস অইতা নায়। যদি ঈমান আনইন না, ক্ষতিগ্রস্ত অইবা, ধ্বংস অইবা। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করিতা নায়, অউ নেক আমলর জাগা অইলো অলি অকলর দরবার। ইতা তাইলে নেক আমলর শিক্ষা অর্জন করা যায়, নেক আমল শিখা যায়। কারণ অলি অকলে আপনারে বাদ কুন্তা শিক্ষা দিতা নায়, বরং তাকওয়া এবং ইমানি শিক্ষা আপনারে দান করবা, ঠিক কিনা না? এখানে হাজিরানে কেরাম, ই বাংলার জমিনো আনাচে কানাচে আউলিয়ায়ে কেরাম অকলর দ্বারা ইসলাম প্রচার অইছে। আমরা ইসলামর ছায়ার তলে আছি। আল্লায় আমরারে ইসলাম ধর্ম দিয়া আল্লায় আমরারে সম্মানী করছইন, মর্যাদাবান বানাইছইন। কউক্কা সুবহানাল্লাহ। এখানে আউকা, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নেক আমল আমরা করিতাম, ওয়া তাওয়াসাউ বিল হক, হক কথা আদায় করিতাম, হকর উপরে তো চলিতাম। অউ হকর উপরে চলতা কিলা, কিলা আপনে হকর উপরে আমল করিতা, ইটা শিক্ষা পাওয়ার জাগা অইলো আউলিয়ায়ে কেরাম অকলর জাগা। ইতা দরবারো আইলে হক কি জিনিস আপনে আমি শিক্ষা অর্জন করতাম পারমু। ওয়া তাওয়াসাউ বিস সবর, সবর ধৈর্য আপনে করিতা। যারা সবর ধৈর্য করিবা, হক পথে চলিবা, হক আদায় করিবা, এরা ক্ষতিগ্রস্ত অইতা নায়। এখানে সবর, হক, নেক আমল, ইমান, এই সমস্ত শিক্ষা অর্জন করার জাগা অইলো এক আউলিয়ায়ে কেরাম অকলর দরবার। আমরা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি, বালাউটি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি, আরো আউলিয়ায়ে কেরাম অকলর দরবারো যাই, যে এরার সহবত লইলে আমরাও অলি অকল বনমু, আমরা আউলিয়ায়ে কেরাম অকল বনিমু। খালি তারা অলি আল্লাহ বনিছইন, আমরা বনতাম নায় নি? আমরারও আশা আছে নি না নাই? আমরা ইমান আমল লইয়া দুনিয়ার জমিন থাকি যাইতাম, এরার মহব্বত লইয়া যাইতাম। এরার মহব্বত যদি আমরার অন্তরো থাকে, আল মারউ মাআ মান আহাব্বা, যার লগে যার মহব্বত, তার লগে তার হাশর অইবো। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জবান মুবারক দিয়া কইছইন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যেতা কথা কইছইন, ইতা মিছা মাত মাতিছইন নি? আমরার নবীয়ে মিছা মাত মাততা নি? ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লায় যেতা মাতাইতা নবীরে, ওতা নবীয়ে মাতিতা। কউক্কা সুবহানাল্লাহ। হাজিরানে কেরাম, এখন আউলিয়ায়ে কেরাম অকলর আমরা পরিচয় পাইতাম কিলা? যারারে দেখবা জিকিরে মাঝে মশগুল আছইন, আল্লাহর মহব্বতে নির্জনে বইয়া জিকির করিরা, অউ এরা অইলা আউলিয়ায়ে কেরাম। খামোখা ভন্ড পীর সাব অকলর লগ ধরইন না জানো, আর না ইমান আমল নষ্ট অইযিবো। হাছা নি না না কউক্কা চাইন? ইমান আমল নষ্ট অইযিবো। এক গুরু ভন্ড পীর আছইন, নেট খুললে দেখা যায় যে এরারে সেজদা দেওয়া লাগে, সেজদা না দিলে মুরিদ করইন না।
কিন্তু আমরার হক্কানি পীর সাহেব অকলর দরবারো ইতা নাই, আছে নি সাহেব অকল? ইতা নাই। এরখানে আউক্কা হাজিরিনে কেরাম, আমরা হক্কানি পীর সাহেব অকলর লগ ধরিছি, বিশেষ করিয়া আজকে বালাউটি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব মাহফিল, তাইনর বাড়িত আইছি আমরা, আমরা মহব্বতে আমরা মাহফিলো বইয়া উলামায়ে কেরাম অকলর আলোচনাগুলো শুনিয়া আমরা আমল করিতাম, আল্লায় তৌফিক দিতা কউক্কা, আমিন। হাজিরানে কেরাম, বালাউটি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির অনেক কেরামত অকল আমরার জানা আছে, আপনারা সবরও জানা আছে, মওজুদ সবর গেছেন। বিশেষ করি আমার এলাকাত অনেক ঘটনা বালাউটি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি কেরামত অকল আছে। মাধ্যমে আল্লায় অনেক কিছু জানাইন এবং অনেক কিছু তারা জানইন। কউক্কা সুবহানাল্লাহ। আল্লায় যেন আমরারে তৌফিক দেইন, বেশ বেশ করিয়া আমরা আউলিয়া কেরাম অকলর দরবারো যাইতাম, এরা যা আমল করিবা, যা কাজ করিবা, আমরাও তা করিতাম, তইলে ফায়দা অইবো। আমরা এরার লাখান আমরা বনিমু, আর এরার লাখান আমরা সম্মানী অইমু। আল্লায় তৌফিক আমরারে দান করুক। আল্লাহ, আর উলামায়ে কেরাম অকল মওজুদ আছইন, বয়ান শুনিবা, আমরা আইছি দোয়ার লাগিয়া, আমরা দোয়া করিতাম এবং দোয়া নিতাম যে দোয়া কেনে যে উত্তম আমল অকলর মাঝে দোয়া অইলো এক ইবাদত, এক আমল। কউক্কা সুবহানাল্লাহ। তিরমিজি শরীফর হাদিস, "লাইসা শাইউন আকরামু আলাল্লাহি তাআলা মিনাদ দুআ।" হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, উত্তম আমল অকলর মাঝে এক আমল অইলো দোয়া। এর কারণে আউলিয়া কেরাম অকলর ইসালে সওয়াব মাহফিল বা এরার দরবারো আল্লায় খাস রহমত নাজিল করইন। ইতা জাগাত দোয়া করলে দোয়া কবুল অয়। কউক্কা সুবহানাল্লাহ। আমরা অউ আইছি অউ আশায় যে রহমত যে জাগাত নাজিল অয়, অউ জাগাত দোয়া করলে দোয়া কবুল অয়। আমরারে যেন আল্লায় মাফ করি দেইন আল্লাহর অলি অকলর উসিলায়, আর ই মাহফিল খান্তা যেন আমরার লাগি নাজাতর উসিলা আল্লায় বানাইয়া রাখইন, আমরা সবে কই আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। ইয়াতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আল্লাহ, আমরারে মাফ করি দেও, আমরার মুর্দেগানরে মাফ করি দেও। লক্ষ কোটি দুরুদ আর সালাম ওরা দিয়া দরবারে রিসালতো পৌঁছাই দেও। আয় আল্লাহ, হযরত শাহজালাল মুজাররদ আলফি রহমতুল্লাহ আলাইহি সহ 360 আউলিয়ার রুহ এই মাহফিলো সওয়াব পৌঁছাই দেও। আয় আল্লাহ, শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির খেদমতো এই মাহফিলো সওয়াব পৌঁছাই দেও। আয় আল্লাহ, আল্লামা বালাউটি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির রুহানি মাহফিলো সওয়াব পৌঁছাই দেও। আল্লাহ, তুমার অলির রুহানি ফয়েজ দিয়া আমরারে ফয়েজিয়াব করো। তুমার অলি অকলর রুহরে আমরার উপরে রাজি আর খুশ করি দেও। আয় আল্লাহ, আমরা বুক ভরা আশা লইয়া এই মাহফিলো শরিক অইছি আল্লাহ, আমরার তামামর দিলি নেক হাজতরে পুরা করি দেও। আমরার আওয়া যাওয়া বওয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, বালাউটি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি সাহেবজাদা অকলর হায়াতর মাঝে বরকত দেও। আল্লাহ, এরার খেদমতরে কবুল করো, আমরারও খেদমত করার তৌফিক দেও, খেদমত লায়েক বানাই দেও। আয় আল্লাহ, আমরারে ইলিম বা আমল দান করো, নেক আমলর তৌফিক দেও, ইমানর উপরে থাকার তৌফিক দেও। আয় আল্লাহ, দয়া করি মায়া করি আজকের মাহফিলর উসিলায় আমরার সোনার টুকরা মা বাপরে মাফ করি দেও। আল্লাহ, আমরা যারা এতিম বনি গেছি, আমরার মা বাপর অন্ধকার কবররে বেহেস্তর বাগান বানাই দেও। আমরার মাঝে বেমারি অকল আছইন, তামামরে শিফা দেও। রিজেক রুজির মাঝে, ব্যবসার মাঝে বরকত দেও। আল্লাহ, আমরা গুনাহ করছি, আমরা গুনাহগার যদি অই, কিন্তু তুমার হাবিবর উম্মত রে বা মওলা, মায়ার নবীজির দিকে তাকাইয়া আমরারে মাফ করো, আমরার দোয়ারে কবুল ফরমাও। ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম।